এসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে এখানে নির্বাচন হলে কোনদিনই তৃণমূল নামক আবর্জনা পরিত্যাগ করেছি তিনি কে হরিদাস পাল। তিনি চন্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে আমি জিতেছিলাম দুই হাজারে অভিজ্ঞতা আঠারা উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে বিজেপি হরিপুর বিজেপি ঠেকুটিয়া বিজেপি নন্দীগ্রাম বিজেপি রাস্তাতে যে গোটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি ওকে লোক চোর বলে মনে করে তো আবার ভাইবো ভাই উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গা নিয়ে গেছেন হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন কালী ঠাকুরকে প্রিজন মেনে তুলেছেন কালী পূজা কেউ মেনে নেবে না আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে দেশ পাতা ভাই হয়তো আমাদের দিকে আসছে না কদিন আগে নিত্তি গিয়ে এসছিল নন্দীগ্রামে

আমি ওনাকে প্রথম পার্কছিলেন এই বেড়াচ্ছি মোহন যাদব জীব কথা হচ্ছিল তাকে অনেক